একটা ব্যাপার জানছো না?
জি ইনশাআল্লাহ।
কি জানি?
আগামী 28 তারিখ।
28 তারিখ মহাসমাবেশ, মহাপুর মহা যদি হয়, এখন তোমাদের কত যুবক নেওয়ার টার্গেট?
গণভোট।
সেখানে আমার কাছে বলছিল কেন্দ্রীয় যুব আন্দোলনের সভাপতি সেক্রেটারি সহ, হুজুর আমাদের টার্গেট তো আমাদের সমাবেশে 1 লক্ষ যুবক উপস্থিত করব, এই টার্গেটে আমরা নামছি। কিন্তু পরবর্তীতে দেখা গেছে 1 লক্ষের উপরে বেশি হয়েছে। তাহলে ওরা যা বলে তার চেয়ে বেশি আরো দেখাইছে। এখন এর ব্যতিক্রম তো সর্বনাই হওয়ার কথা না, না ব্যতিক্রম?
জি না।
ব্যতিক্রম যদি না হয়, আমরা তো আশা করছি যে চরমোনাই ইউনিয়ন আল্লাহ যদি কবুল করে বাঁচায় রাখে, যে আমাদের যে একটা চিন্তা চেতনা, যে বাংলাদেশের ইতিহাস বারবার বলছি, যেমন নাকি তুমি যাবা গোপালগঞ্জ, সেখানে অনেক এলাকা অনেক সেন্টার এরকম আছে, একটা ভোটও আওয়ামী লীগের বিরুদ্ধে নৌকার বিরুদ্ধে যায় না। এইভাবে তোমরা দেখবা রংপুরে এরশাদের যখন অবস্থান ছিল এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। ওই ছাগলনাইয়া দেখবা খালেদা জিয়া সেই একটা পরিবেশ এইভাবে হয়েছে। ওই যাই দেখবা বগুড়ায় জিয়াউর রহমানের এই একটা অবস্থান তৈরি হয়েছে। এই কথার মাধ্যমে আমি বোঝাতে চাই ইসলামী আন্দোলনের কেন্দ্র হইল জনতা। তা আমরাও একটা চিন্তা চেতনা তো করতেই পারি যে এখানেও একটা ভোটও ইসলামী আন্দোলনের বাহিরে থাকবে না
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ না? এই আশাটা করা কি দোষ?
না।
এই আশাটা নিয়েই তো আমরা কার্যক্রম শুরু করছি। আলহামদুলিল্লাহ তোমাদের তৎপরতা, সেদিন ছাত্র আন্দোলনের তৎপরতা মাশাআল্লাহ আমরা অনেক খুশি, কারণ ওরা অল্প দিনের ব্যবধানে ইউনিভার্সিটি লেভেলে প্রায় 50-100 ছেলে, ওরা 50 জনের মধ্যে এই কয়দিনের ভিতরে ওরা কিন্তু আলহামদুলিল্লাহ ছাত্র আন্দোলনের সদস্য বানাই ফেলছে ইউনিভার্সিটি কলেজ লেভেলে এই কয়দিনের মধ্যে। এখন তোমাদের যুবকদের ফলাফল তো আমি এখন শুনি নাই, তবে তৎপরতা ভালো দেখায় আলহামদুলিল্লাহ। তাহলে আজকে যখন বিলি করতেছো করো, এটা ঠিক আছে। তবে তোমাদেরও আমরা তো বলছি যে কোন ওয়ার্ড কোন সংগঠন কিভাবে তাদের এখানে কিন্তু গতানুগতিক যারা আগে আমাদের সংগঠনের সাথে আলহামদুলিল্লাহ জড়াই ছিল তাদেরকে সদস্য বানানো কিন্তু কোনো কৃতিত্ব না, এখানে অন্য দল করত। এই ধরনের কিন্তু যুবকদেরকে, এই ধরনের লোকদেরকে তোমাদের নিয়ে আসার কৃতিত্ব। কথা বুঝছো না? এই হিসাবে আল্লাহ যদি কবুল করে বাঁচায় রাখে। এখন আমাদের সদস্য বানানোর ব্যাপারে আর আমাদের টার্গেট তো বলছি, আর এই টার্গেট, হ্যাঁ, এই ইউনিয়নের তোমরা আগে সিদ্ধান্ত নেবা যে আমরা এত যুবক নেব, আর এই টার্গেটটা নিয়ে তোমরা আমাকে সংখ্যাটা শোনাবা। কথা বুঝতে পারছো? এরকম ছাত্র আন্দোলন, শ্রমিক আর
শ্রমিক, মসজিদ কমিটি
মুজাহিদ কমিটি। এইটা কে কোন ওয়ার্ডে কিভাবে কি পরিমাণ মহাসমাবেশে তারা লোক নিতে পারবে, এরকম একটা অঙ্ক আমাকে শোনাবে।
জি ইনশাআল্লাহ দেখাবো
এবং আল্লাহ সহি সালাম বাঁচাইয়া রাখে, এই অন্তত মহাসমাবেশে আগের দিন যখন রওনা করবে তখন তো সব হয়ে যাবে, তখন আমাকে শোনাবা কোন সংগঠন কি পরিমাণ তারা তৈরি করছে এবং ঢাকা নিতেছে, এইটা আমাকে আবার শোনাবে।
জি
মনে থাকবে?
জি ইনশাআল্লাহ।
তখন আমরা দেখবো শ্রমিকরা তো চ্যালেঞ্জ করছে, সেদিনকে কোন বৈঠকে মনে নাই, হুজুর আল্লাহ আমাদের সাথে কেউ পারবে না, কি বলছে?
কইছে বলছে
এখন শ্রমিকরা যদি বলতে আমাদের সাথে পারবে, যুবকরা যদি এই ধরনের একটা পাশে কথা না বলে আমাদের শক্তি তো পারে। তা তোমরা কি কইতে পারো আমাদের সাথে পারবে না ইনশাআল্লাহ? দেখা যাক এখন এই কথার সাথে কাজের সাথে দেখা যাক যে এখন অবস্থাটা কেমন। ছাত্র আন্দোলন ওরা কি কইছে, ওরা তো আর ছাত্র সীমিত, ছাত্র ওরা তো সীমিত, ছাত্রদের একটা গণ্ডির মধ্যে, আর তোমাদের তো একটু গণ্ডির বাহির, আর শ্রমিক তো আরো বাহির।
না, তারপর ওরাও খারাপ যাবে না ওর মতো। জি জি
আর ইসলামী আন্দোলন কি কইছে এত কইতে হবে
কালকে তো পরামর্শ।
না, তোমরাও তো কইতে হবে যে আমাদের সাথে কেউ পারবে না।
হ্যাঁ তো অবশ্যই ইসলাম যদি নাই মান সম্মান থাকে কিছু। ইসলাম সবাই মিলে যা করে এই করে ইসলামী আন্দোলন ইনশাআল্লাহ।
কথা খেয়াল করেন চাচা মিয়া, শুকনো নাই খেয়াল করেন। দেখা যাক ঘটনাটা কি ঘটে।
ইনশাআল্লাহ আমরা তো আমার জিম্মেদারি আছেন, আমরা মুখ উজ্জ্বল করা মানে যে দুর্জল।
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাক।